Hello everyone, welcome back to my channel. চলে এলাম আজকে পঞ্চমী দিনের ব্লগ নিয়ে। আজকে ঘুম থেকে উঠে জিদানকে সকাল সকাল ব্রেকফাস্ট করিয়ে নিয়ে আমিও ব্রেকফাস্ট করে নিলাম। তারপরে ছিল দুপুরের রান্না। ঝটপট আমি আজকে সমস্ত কাজগুলোকে শেষ করেছি, কারণ দুপুরবেলায় খাওয়া দাওয়া করেই আমি যাব কলকাতায় আমার বাবার বাড়ি। সেইখানে দুদিনের জন্য আমি একটু স্টে করব, কারণ ওদের সাথে এসে থেকে দেখা হয়নি, প্রায় হয়ে গেছে কুড়ি দিন। দুদিনের জন্য বাবার সাথে একটু দেখা করে এসে তারপরে বাকি পুজোটা আমি শ্রীরামপুরে কাটাবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ঝটপট করে সমস্ত কাজ করে নিলাম, তার কারণ স্নান খাওয়া করে আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে তারপরে বেরোবো।
টাটা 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 করো।
আর তা না হলে জিদানের ঘুমের একটা ডিস্টারবেন্স তো হবেই। আজকে ওকে ঘুম পাড়াবো না, আজকে গাড়িতে যেতে যেতেও যতটুকু ঘুমাবে। আর অরিজিতের খুব ইচ্ছা করছিল কলকাতার ঠাকুর দেখার। কলকাতার ঠাকুর দেখা তো সেইভাবে হয় না, কারণ এতটা লাইন পড়ে, আর জিদান এখন খুবই ছোট, ওকে নিয়ে লাইনে দিয়ে ঠাকুর দেখাটা সত্যি পসিবল নয় এখন অবধি। একটু বড় হলে নিশ্চয়ই ওকে নিয়ে আমরা ঠাকুর দেখতে যাব। তো রাস্তায় যেতে যেতে কলকাতার যে পুজোর আমেজটা পুরোটাই আমরা নিয়েছি।
পড়ে যাবে বাবা।
যেহেতু আমরা শ্রীরামপুর থেকে গেছি ক্যাবে করে, তো নর্থ কলকাতা থেকে শুরু করে আমরা পুরোপুরি সাউথ কলকাতা মানে কুদঘাট অবধি গেছি। পুরো রাস্তাটাই আমরা রাস্তার আলো, গানের আওয়াজ এবং পুজোর ভাইব নিতে নিতে গেছি। কলকাতায় পঞ্চমী মানে পুজো হাফ হয়ে গেছে, কিন্তু এবছর বৃষ্টি হওয়ার কারণে পুজো দুদিন একটু লেট শুরু হয়েছে, সেই জন্য একটু খালি খালি রয়েছে। এই যে এখন চলে এসছি আমি অলমোস্ট হাজরার কাছে, সেইখান থেকে আমি ভিডিও স্টার্ট করলাম, তার কারণ এর আগে জিদান গাড়িতে আমার কোলে ঘুমোচ্ছিল। আর এটা হচ্ছিল যতদূর সম্ভব হাজরা আশুতোষ কলেজের আশপাশের এলাকাটাতে। সেখানে এরকম সুন্দর আলো ঝলমলে রাস্তার দিকটা দেখে তারপরে দেখলাম যে মেলাও চলছে। আর এইটা ছিল মুদিয়ালির ক্লাবের ঠিক আগে। রাস্তার আলোটা এত সুন্দর লাগছিল, এটা বড় বড় বাল্ব দিয়ে টুনি লাইটের মতন পুরো রাস্তাটা কভার করেছে। গোল্ডেন কালারের আলো আর চারিদিকে ব্যানারে ঢাকা, আর ওইদিকে মাইকে তো বিভিন্ন ধরনের বাংলা গান বাজছে। মনের মধ্যে অনেক আনন্দ আমাদেরও, তার সাথে জিদানেরও। জিদান চলেছে মামার বাড়ি প্রায় ছ সাত মাস পরে, আর এটা তো পুজোর সময় দাদুর সাথে একটু দেখা না করলে হবে না। ওকে দুদিনের জন্য আমার বাবার কাছ থেকে ঘুরিয়ে আনবো। গাড়িতে যেতে যেতে অনেক কিছুই মনে পড়ছিল ছোটোবেলার পুজোর কথা। আমি আর অরিজিৎ দুজনে একে অপরের এক্সপিরিয়েন্স শেয়ার করছিলাম, আর তারপরেও এটাও বলছিলাম যে না, এখন পুজো দেখা আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ এতটা ট্রাফিক ক্রস করে জিদানকে নিয়ে তার সাথে, কারণ জিদান ভীষণভাবে অ্যাক্টিভ একটা বাচ্চা, ওকে নিয়ে লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখা আমাদের পসিবল নয়। আমাদের কাছে কিছু ভিআইপি পাসেসও ছিল, সেটাকেও যদি আমরা নিয়ে ইউজ করে হয়তো ঠাকুর দেখবো ভাবি, সেখানেও তো লাইন পড়ে। ভিআইপি পাসেও দেখি যে প্রচুর লাইন পড়ে। আর জিদানকে তো এক দু মিনিটও আমি কোথাও স্থির রাখতে পারি না, সবসময় ও ছুটে দৌড়ে বেড়ায়। তো এই যে পুজোর ভাইবটা ওকে দিলাম, আমরাও তার সাথে পেলাম, বেশ ভালো লাগলো আজকের এই সন্ধেটা। পঞ্চমীর সন্ধেটা আমাদের কাটলো বেশ গাড়ি করে করে। বিভিন্ন মণ্ডপের সামনে দিয়ে যখন আসছিলাম সেখানেও ঠাকুর দেখতে পেরেছি। তাছাড়া এই যে ভাইবটা, সেটা তো গাড়িতে যেতে যেতে পুরোটাই পেলাম।
গাড়ি দাঁড় করিয়ে আমরা আর কিছু খাইনি, ভাবছিলাম যে সোজা আগে বাড়িতে পৌঁছে যাই, তারপরে একেবারে খাওয়া দাওয়াও সেখানে করব, কারণ অনেকটা টাইম হয়ে গেছে। শুরুটা আমরা বেশ ফাঁকায় ফাঁকায় এসে গেছিলাম। হাওড়া সালকিয়ার প্রচুর ঠাকুর দেখতে পেয়েছি, তারপরে শ্রীরামপুর থেকে আসতে গিয়ে কতগুলো ঠাকুর দেখলাম। তারপরে আস্তে আস্তে যখন হাওড়া থেকে ঢুকে আমাদের এই দিকটায় ঢুকে গেল হাওড়া ব্রিজ ক্রস করে, সেখানের কিছু কিছু ঠাকুর দেখলাম। এখন নতুন, আগে তো হাওড়ার ওদিকে খুব একটা প্যান্ডেল আমরা দেখিনি, যেটা বড়বাজার এলাকাটা, কিন্তু এখন দেখছি যে একটু একটু করে পুজো হচ্ছে সেখানেও। আর একদম আমরা এখন চলে এসেছি টালিগঞ্জের কাছাকাছি। সেইখানের আলো ঝলমলে এই রাস্তাটা দেখে মনটা একদম ভরে গেল যে আমি আবার আমার পুরানো পাড়ায় ফিরে এসেছি। এইখানে যে আগে কত ঠাকুর দেখেছি তার ঠিক নেই। সকালবেলায় স্নান টান করে নতুন জামা পরে বেরিয়ে যেতাম বন্ধুদের সাথে, ফিরতাম সন্ধেবেলাতে। সকালবেলায় আমি মেনলি ঠাকুর দেখতাম, সন্ধ্যাবেলায় এই ভিড় এড়ানোর জন্য আমি কখনোই দিন সন্ধ্যাবেলায় ঠাকুর দেখতাম না, সবসময় সকালেই দেখতাম। সেই দিনগুলো মনে পড়ছিল, প্রচুর কচি কাচাদেরও দেখছিলাম, তার সাথে ইয়াং ছেলে মেয়েদেরও দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম নিজের বাড়িতে। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, bye, take care and good night.